তো ফাইনালি প্রিয় দর্শক, যারা ক্যাটসে এতদিনে কাজ করছেন, ফাইনালি কিন্তু ক্যাটসে পেমেন্ট নেওয়ার অপশন চলে এসেছে। Withdraw করার অপশন কিন্তু ক্যাটসের ভিতরে দিয়ে দিছে। তো কিভাবে এখান থেকে উইথড্রটা করবেন খুব তাড়াতাড়ি, তো সেটাই আজকে দেখাই দিব। আর এখানে বন্ধুরা, এখান থেকে কিন্তু সর্বোচ্চ 30,000 মতন টোকেন কিন্তু যারা 2 লাখ ইউজার আগে যদি আপনারা সাবমিট করতে পারেন, তাহলে এখান থেকে 30,000-এর মতন কিন্তু টোকেনও ফ্রিতে পেয়ে যাবেন ক্যাট টোকেন। কিন্তু প্রচুর সার্ভার সমস্যা হইতেছে। তো যারা ক্যাটসে এতদিন কাজ করছেন, পেমেন্টটা কিভাবে নেবেন সেটা আমি দেখাই। এখান থেকে আপনারা যখনই কিনা ক্যাটসে চলে আসবেন, তখনই ক্যাটসে চলে আসার পর এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে একটা অ্যাড্রেস অ্যাড করতে হবে। এখান থেকে যে হোমে আসলে অনেক পাবেন, সেগুলো করতে পারেন, অথবা এখান থেকে যে অ্যাড্রপ অপশন আছে অ্যাড্রপে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের এক্সচেঞ্জারটা অ্যাড করতে হবে যদি আপনারা পেমেন্টটা এখান থেকে নিতে চান।
এটা
কিন্তু খুব সহজেই আপনারা এটা করতে পারবেন। কিভাবে করবেন সেটাই দেখাই দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো এখান থেকে your find drop লেখা আছে, এখান থেকে এক্সচেঞ্জ অপশনে দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে FC, মানে এখান থেকে ফার্স্ট 2 লক্ষ জন যদি ক্যাটসের এখান থেকে যে ডিপোজিট অ্যাড্রেস থাকে উইথড্রটা নিয়ে নেয়, তাহলে কিন্তু এখান থেকে 30,000 মতন Cats টোকেন ফ্রিতে পাবে। তো এটা কিন্তু সর্বোচ্চ 12 ঘন্টার ভিতরে করা লাগবে। তো এখান থেকে আপনারা কি করবেন, বিটগেস্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ দিলে হবে বিটজিট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, সেটা লিখলে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট নেবেন। এই যে এই অ্যাপসটার অ্যাকাউন্ট ক্রিয়েট আপনাদের করা লাগবে এবং কি এটা আপনাদের ভেরিফাই করে নেওয়া লাগবে। আপনাদের কিন্তু এই যে বিটজিট অ্যাকাউন্ট আছে এটা কিন্তু ভেরিফাই করার প্রয়োজন আছে। আপনাদের যে ভোটার আইডি কার্ড থাকে, ন্যাশনাল আইডি কার্ড, ওটা দিয়ে এটা ভেরিফাই করে নিবেন। তো ভেরিফাই করলে দেখবেন যে আপনাদের প্রোফাইলে আসলে এখান থেকে যে ভেরিফাইড একটা লেখা আসবে। তো এখান থেকে আপনাদের এই অ্যাপসটির প্রয়োজন আছে। যদি আপনারা 30,000 যে ক্যাডি টোকেনটা থাকে, Cats টোকেন, এটা কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে বিটজেট দিয়ে এখান থেকে সেন্ড here দিবেন। দেন এখান থেকে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে নো, মানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং কি না। যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে এখান থেকে যে এই অপশনটা ক্লিক দিবেন। এখান থেকে আপনাদের প্রয়োজন হবে বিটজিটের যেই আপনাদের ইউআইডিটা আছে সেটা। তো আপনারা বিটজিটে চলে আসবেন। আসার পর এখান থেকে যে ইউআইডি আছে এটা কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দিতে হবে ইউআইডির জায়গায়। তো কোনো ভুল করবেন না এই কাজে, যদি ভুল করেন তাহলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো যারাই প্রথম থেকে ভিডিওটা দেখবেন, এখান থেকে 2 লক্ষর ভিতরে যদি আপনি উপরে যান তাহলে আপনিও কিন্তু 30,000 মতন টোকেন পাইবেন। তো এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে আসবেন, অ্যাড ফ্যান্টাসে ক্লিক চলে আসবেন। আসার পর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো একটা অপশন আছে, এখানে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের সার্চ দিতে হবে Cats লিখে, CARTS Cats. তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের Cats টোকেনের লোগোটা ভালো করে দেখে নেবেন। অন্য কোনো এখানে ক্যাট লাগলে কিন্তু অসংখ্য আপনাদের সাইটে আসবে। আমরা যেই ক্যাটসে কাজ করছি সেটা লোগোটা এখানে দেওয়া আছে, সেটা দেখবেন। তো সেটার উপর একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে যে ইউজার আইডিটা আছে, মানে ডিপোজিট অ্যাড্রেসটা আছে, এটা কপি করবেন। এবং কপি করে আপনারা কি করবেন, এখান থেকে চলে আসবেন। আসার পর এখান থেকে যে Cats ডিপোজিট অ্যাড্রেস এখানে এটা পেস্ট করে দিবেন একদম নিখুঁতভাবে বন্ধুরা, 100% যখনই আপনারা শিওর হবেন যে না আমার সবকিছু ঠিক আছে, তারপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক দিলে এখানে কিন্তু আমি বলে দিলাম যেখানে সার্ভার ইস্যু থাকতে পারে, অনেকের কিন্তু হইবে না। তো না হলে এখান থেকে যে 3 ডট অপশনে ক্লিক দিয়ে রিলোড পেজে দিয়ে আপনার এটা করতে হবে। তো তারপর এখান থেকে একটু প্রসেসিং নেবে, অনেকক্ষণ সময় এখান থেকে লাগতে পারে। তো তারপর কি করতে হবে সমস্ত কিছু দেখাই দিব।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। যারা ক্যাটসে এতদিন কাজ করছেন পেমেন্টটা কিন্তু এই কাজগুলো না করলে কিন্তু নিতে পারবেন। এখান থেকে ইরোর লেখা আসতে পারে, ইরোর লেখা আসলে আবার চেক করবেন। তো 2-3 বার এখান থেকে দিলে আশা করি আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। যেহেতু অনেকজন মানুষই এখান থেকে কিন্তু এই এক্সচেঞ্জ অ্যাকাউন্টগুলো অ্যাড করবে, যেই ক্রিপ্টো কারেন্সিগুলো এক্সচেঞ্জ যেগুলো দিয়ে করা যায় বিটজিটা, এই যে দেখতে পাচ্ছেন ফিল্ডেড লেখা আসতেছে। তো এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই, একবার না হলে 2-3 বার চেক করবেন। চেক করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আমাদের যেই ডিপোজিট অ্যাড্রেস অ্যাড করছে সেটা এখানে শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কত মানুষ অ্যাড্রপের জন্য এখান থেকে পেন্ডিং এ পড়ে রয়েছে। তো তারপর এখান থেকে যখন দেখবেন যে চেঞ্জ এক্সচেঞ্জ এটা চলে আসবে, এটা আসলে কি করবে, এটা আসলে এখানে আর দিবেন না, এখানে আপনারা দিবেন না, তাহলে কিন্তু এরকম ইয়ে আসতে পারে, সমস্যা হইতে পারে। দেখতে পাচ্ছেন your air invisible, মানে আমরা এই অ্যাড্রপটার জন্য মানে ইনভিজিবল হয়ে গেছে। তারপর এখান থেকে Withdraw your cats সেটার উপর একটা ক্লিক দিবেন। আর ক্লিক দিলে আপনাদের আর কোনো কাজ বাজ নেই, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে একটা সেভ লেখার অপশন আসবে, সেটা আসলে বুঝবেন যে আপনাদের এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কিছু আপনাদের এখান থেকে করার প্রয়োজন হবে না। যখনই কিনা আপনাদের এটা Withdraw করার অপশন আসবে, Cats টোকেনটা লিস্ট হবে, তখনই কিন্তু আপনারা সরাসরি বিটজিটের মাধ্যমে লিস্টিং হয়ে নিতে পারবেন, মানে করে নিতে পারবেন। আর যদি 2 লাখের ভিতরে আপনারা পড়ে যান তাহলে কিন্তু 30,000-এর মতন যে টোকেনটা থাকে ওই টোকেনটা পেয়ে যাবেন। এখান থেকে এখনো কিন্তু পেন্ডিং রয়েছে আমার, তো কিছুক্ষণ ওয়েট করলে এখান থেকে হয়ে যাবে, যেহেতু এটা সার্ভারের সমস্যা রয়েছে। তো আল্লাহ হাফেজ গাইস, আশা করি আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে যারা কিনা উইথড্রটা নিতে চান ক্যাটসে। আর অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, এখানে কিন্তু বিস্তারিত আপডেট দিয়ে দেয় যেসব ভালো ভালো মাইনিং প্রজেক্ট আছে সেগুলো সম্পর্কে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন ভালো ভালো ইনকাম।